ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, ওগো বাবাজি, আপনার উম্মতদেরকে কিভাবে জাহান্নামে টেনে নিবে, কিভাবে নিবে জাহান্নামে? এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ ফাতেমা, আমার উম্মতদেরকে হাত পাগুলি বেঁধে বেঁধে জাহান্নামে যখন টেনে নিতে থাকবে, এমনি তারা দুনিয়ার জমিনে যদি কোনো অসুবিধার মধ্যে পড়ে, তারা মা গো বাবা গো বলে চিৎকার করে, আখিরাতের জমিনে হাশরের মাঠে এভাবে যখন টেনে টেনে জাহান্নামে নিতে থাকবে, তখন তারা চিৎকার করতে থাকবে, ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ। এইভাবে যখন চিৎকার করতে থাকবে, তাদেরকে যখন জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যাবে, একবারে কাছাকাছি নিয়ে যাবে, তখন মালিক ফেরেশতাকে তারা দেখে ফেলবেন। মালিক ফেরেশতাকে দেখে ইয়া মুহাম্মদ শব্দটা বলে যাবে। এমনি মালিক ফেরেশতা তাদেরকে ডাক দিয়ে বলবেন, এই জাহান্নামীরা, তোমরা কোন নবীর উম্মত রে জাহান্নামীরা? তোমাদের চেহারার মধ্যে কিসের একটা নূর দেখা যায়? তোমরা কোন নবীর উম্মত? তোমরা এমন ধরনের জাহান্নামী আমার জিন্দেগিতে আমি কোনোদিন দেখি নাই। তোমাদের চেহারার মধ্যে কিসের একটা নূর দেখা যায়? এমনি তারা ডাক দিয়ে বলবেন, আমরা হইলাম ওই নবীর উম্মত যে নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছিলেন। জোরে কর না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, হতভাগারা, আমি চিনতে পেরেছি রে হতভাগারা, আমি বুঝতে পেরেছি তোমরা তো আখিরি জামানার শ্রেষ্ঠ নবীর উম্মত, তোমরা শ্রেষ্ঠ নবী পেয়েছো। তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছিলেন, এই কিতাবটা হলো শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম। হতভাগারা, শ্রেষ্ঠ নবী পাইয়া, শ্রেষ্ঠ কিতাব পাইয়া জাহান্নামের দ্বার প্রান্তে কেন আইলি? জাহান্নামের দ্বার প্রান্তে কেন আইলি? এমন নবী পাইয়া, এমন কিতাব পাইয়া কেউ কি জাহান্নামের দ্বার প্রান্তে আসে নাকি? এমনি মালিক ফেরেশতা অর্ডার করবেন জাহান্নামকে, জাহান্নাম তাদেরকে ধরো, তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো, ধরো তাদেরকে। জাহান্নাম তার লেলিয়ান জিহ্বা বাড়াইয়া তাদেরকে যখন ধরতে যাবেন, এমনি উম্মতে মুহাম্মদি পড়তে শুরু করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন উম্মতে মুহাম্মদি এই কালেমা শরীফ আল্লাহর একত্ববাদের ঘোষণা দিতে থাকবে, জাহান্নাম পিছনে সরে যাবে। এমনি মালিক ফেরেশতা আবার ধমক মারবেন, এই জাহান্নাম, তোমাকে অর্ডার করলাম তাদেরকে ধরার জন্যে, তুমি তাদেরকে ধরো না কেন? আবার তাদেরকে ধরার জন্য যাবেন। উম্মতে মুহাম্মদি আবার পড়তে শুরু করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জাহান্নাম পিছনে সরে যাবে। আবার যখন জাহান্নামকে অর্ডার করবেন মালিক ফেরেশতা, রে জাহান্নাম, তুমি জানো না আমি কত বড় অফিসার, তোমাকে আমি অর্ডার করি তাদেরকে ধরার জন্য, তুমি কেন তাদেরকে ধরো না? এমনি জাহান্নামের জবান খুলে যাবেন, জাহান্নাম ডাক দিয়ে বলতে শুরু করবেন, এ মালিক ফেরেশতা, ওই জাতিকে আমি কেমনে ধরি যে জাতির জবানে মহান আল্লাহর কালিমা জারি, ওই জাতিকে আমি ধরতে পারবো না। এমনি মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, যে জাতির জবানে মহান আল্লাহর কালিমা জারি, ওই মহান আল্লাহর অর্ডার, ওই মহান আল্লাহর অর্ডার তাদেরকে ধরার জন্য, ধরো তাদেরকে। আল্লাহর নবী 3 দিন পর্যন্ত হুজরা শরীফের ভিতরে কান্দেন, মসজিদে যান কানতে কানতে, আসেন আবার কানতে কানতে, কারো সঙ্গে কোনো কথা বলেন না, খাবার দিলে খাবার গ্রহণ করেন না, পানি দিলে পানি গ্রহণ করেন না। সাহাবায়ে কেরাম কেউ সাহস পায় না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে দরজা বন্ধ করে কান্দেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহস করে দরজার সামনে দাঁড়ায় গেলেন। ও নবীজি, আজকে 3 দিন হয়ে গেল গো নবীজি, ঘরের ভিতরে আপনি দরজা বন্ধ করে কান্দেন, কেউ সাহস পায় না কথা বলার জন্যে। খাবার দিলে আপনি খাবার গ্রহণ করেন না, পানি দিলে পানি গ্রহণ করেন না, মসজিদে যান কানতে কানতে, আবার আসেন কানতে কানতে, দরজা বন্ধ করে কান্দেন। ও নবীজি, আমি আবু বকর এসে গিয়েছি, আমি আবু বকর জানতে চাই আপনি কেন কান্দেন গো নবীজি? ও নবীজি, আজকে 3 দিন পর্যন্ত আপনার চেহারা ভালো করে দেখতে পারি না, আপনার সঙ্গে কথাবার্তা বলতে পারি না। ও নবীজি, আপনার চেহারা যদি না দেখি, আমরা যখন ক্ষুধার্ত অবস্থায় থাকি, একদিন নই দুই দিন নই, সপ্তাহের পর সপ্তাহ যখন আমাদের চুলার মধ্যে আগুন জ্বলে না, আমরা যখন ক্ষুধার্ত অবস্থায় থাকি, ও নবীজি, ক্ষুধার্ত অবস্থায় থাকলে আপনার নুরানি চেহারা দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চেহারা দেখলে সাহাবায়ে কেরামের ক্ষুধা নিবারণ হয়ে যেত, পেটের খিদা চলে যেত। এমনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবার ডাক দিয়ে বলেন, ও নবীজি, আপনার চেহারা না দেখলে আমাদের কলিজা ঠান্ডা হয় না, আপনি মেহেরবানি করে বলুন আপনি কেন কান্দেন? আজকে 3 দিন হয়ে গেল আমাদের সঙ্গে আপনি কোন কথা বলেন না, দরজা বন্ধ করে কান্দেন। মেহেরবানি করে আল্লাহ আপনি দরজা খুলুন, আমি আবু বকর জানতে চাই আপনি কেন কান্দেন? এমনি আল্লাহর নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, দরজা খুলবা না রে আয়েশা, দরজা যদি খুলো আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো না, আমার উম্মতের জন্য কান্দা ডিস্টার্ব হয়ে যাবে, দরজা খুলবা না। এভাবে যখন দরজা খুলেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যর্থ হয়ে ফিরে চলে গেলেন। দ্বিতীয় পর্যায়ে আসলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি উমর এসে গিয়েছি, আপনি মেহেরবানি করে আপনি দরজা খুলুন, আজকে 3 দিন পর্যন্ত আপনার সাথে কোন কথা বলতে পারি না। ওগো নবীজি, আপনি দরজা বন্ধ করে কান্দেন। ওগো নবীজি, আমি উমর আপনাকে পরিষ্কার জানাইয়া দিই গো নবীজি, মদিনার কোন বেঈমান, কোন কাফের, কোন মুনাফিক, কোন দুশমন আপনাকে কষ্ট দিয়েছে, মেহেরবানি করে আপনি আমি উমরকে বলুন, আমি উমর যতক্ষণ পর্যন্ত এই দুশমনের উপর আমার তলোয়ার না চলবে ততক্ষণ পর্যন্ত আমি ঘরে ফিরে আসব না। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, মেহেরবানি করে আপনি দরজা খুলুন, আমি উমর জানতে চাই আপনি কেন কান্দেন, কে আপনাকে কষ্ট দিয়েছে? এমনি আল্লাহর নবী আম্মাজান আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, দরজা খুলবা না রে আয়েশা, দরজা যদি খুলো আমি আমার উম্মতের জন্য কানতে পারবো না, আমার উম্মতের জন্য কান্দা ডিস্টার্ব হয়ে যাবে, দরজা খুলবা না। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ব্যর্থ হয়ে ফিরে চলে গেলেন। তারপরে আসলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ও নবীজি, মেহেরবানি করে আপনি দরজা খুলুন, আজকে 3 দিন হয়ে গেল আপনার সাথে কোনো কথাবার্তা বলতে পারি না, আপনার নুরানি চেহারা দেখতে পারি না, কে আপনাকে কষ্ট দিয়েছে? আপনি না আমাকে উপাধি দিয়েছেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী বাঘ। ও নবীজি, আমি জানতে চাই মদিনার কোন দুশমন, কোন বেঈমান, কোন কাফের, কোন মুনাফিক আপনাকে কষ্ট দিয়েছে, মেহেরবানি করে আপনি আমাকে বলুন। ও নবীজি, আমি কথা দিচ্ছি গো নবীজি, যতক্ষণ পর্যন্ত আপনার ওই দুশমনের বিচার না করব ততক্ষণ পর্যন্ত আপনার সামনে আমার চেহারা দেখাবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন সাহাবায়ে কেরামের কেমন ভালোবাসা ছিল আমার নবীর প্রতি, কেমন ভালোবাসা ছিল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, দরজা খুলবা না রে আয়েশা, দরজা যদি খুলো আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো না, আমার উম্মতের জন্য কান্দা ডিস্টার্ব হয়ে যাবে, আমি আমার উম্মতের জন্য আল্লাহর কাছে কাঁদতে পারবো না। এমনি আলী রাদিয়াল্লাহু আনহু ব্যর্থ হয়ে চলে গেলেন। তারপরে আসলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, মেহেরবানি করে আপনি দরজা খুলুন। আপনি না ঘোষণা করেছেন আমি সালমান আপনার পরিবারের লোক, মেহেরবানি করে আপনি দরজা খুলুন। আমি বৃদ্ধ সাহাবী, সমস্ত সাহাবীদের মধ্যে আমি সবচেয়ে বয়স্ক সাহাবী, মেহেরবানি করে আপনি দরজা খুলুন। আমি সালমান ফার্সি জানতে চাই কে আপনাকে কষ্ট দিয়েছে, কোন বেঈমান কোন দুশমন আপনাকে কষ্ট দিয়েছে, আপনি একটু দরজা খুলুন, আপনার চেহারা একটু দেখতে চাই। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দরজা খুলবা না রে আয়েশা, দরজা যদি খুলো আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো না, আমার উম্মতের জন্য কান্দা ডিস্টার্ব হয়ে যাবে, আমার উম্মতের জন্য আমার আল্লাহর দরবারে চোখের পানি ফেলাইতে পারবো না, তুমি দরজা খুলবা না। সালমান ফার্সি ব্যর্থ হয়ে চলে গেলেন। তারপরে আসলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি আপনার কলিজার টুকরা, আপনার আদরের দুলালি মেয়ে ফাতেমা এসে গিয়েছি, মেহেরবানি করে আপনি দরজা খুলুন। আজকে 3 দিন হয়ে গেল আপনি আমার কোনো খবর নেন না, আপনার কলিজার টুকরা নাতি হাসান হুসেনের কোনো খবর নেন না, মেহেরবানি করে আপনি দরজা খুলুন। আমি ফাতেমা জানতে চাই কেন আপনি কান্দেন, একটু দরজা খুলুন, আমি 3 দিন পর্যন্ত আপনার চেহারা দেখতে পাই না, আপনি একটু দরজা খুলুন। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দরজা খুলবা না রে আয়েশা, দরজা যদি খুলো আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো না, আমার উম্মতের জন্য কান্দা ডিস্টার্ব হয়ে যাবে, আমার উম্মতের জন্য আমার আল্লাহর দরবারে চোখের পানি ফেলাইতে পারবো না। এমনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, ওগো বাবাজি, আপনি মনে করেছেন আমি আবু বকরের মতন ফিরে চলে যাব, উমরের মতন ব্যর্থ হয়ে ফিরে চলে যাব, আলীর মতন আমি ফিরে চলে যাব, সালমান ফার্সির মতন আমি চলে যাব। ওগো বাবাজি, আল্লাহর ইজ্জতের কসম করে বলি, ওগো বাবাজি, খোদার বরত্বের কসম করে বলি, আল্লাহর সম্মানের কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত আপনার নুরানি চেহারা না দেখব ততক্ষণ পর্যন্ত এখানে আমার মরণ হতে পারে, তারপরও আমি একটা ইঞ্চি এখান থেকে সরে দাঁড়াবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা ইঞ্চি আমি এখান থেকে সরে দাঁড়াবো না। বাবা, আপনি কি মনে করেছেন যে আমি আবু বকরের মতন ফিরে চলে যাব, উমরের মতন, আলীর মতন, সালমান ফার্সির মতন আমি ব্যর্থ হয়ে চলে যাব? যতক্ষণ পর্যন্ত আপনি আপনার দরজা না খুলেন, আপনার নুরানি চেহারা না দেখব, আল্লাহর ইজ্জতের কসম আমি এখান থেকে একটা ইঞ্চি সরে দাঁড়াবো না। জোর করলা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন, আমার আপনার নবী আমার আপনার জন্য কত কান্দা কান্দা গেছেন। এখন যদি নবীর সুন্নত, সর্বশ্রেষ্ঠ সুন্নত হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া, এইটাও যদি না আদায় করতে পারি, আল্লাহর আদালতে নবীর সামনে চেহারা দেখাইতে পারবেন না, নবীর সামনে আপনি চেহারা দেখাইতে পারবেন না। যে নবী আমার আপনার জন্য গোটা জিন্দেগি কান্দা গেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকরকে ফিরানো সম্ভব হয়েছে, ওমরকে ফেরানো সম্ভব হয়েছে, আলীকে ফেরানো সম্ভব হয়েছে, সালমান ফার্সিকে ফেরানো সম্ভব হয়েছে, আমার কলেজার টুকরা ফাতেমাকে ফেরানো সম্ভব হবে না। তোমাকে অনুমতি প্রদান করলাম, এবার দরজা খুলে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা যখন খুলে দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকে দেখেন আল্লাহর নবী, আখিরি জামানার নবী দাঁড়ায়া আল্লাহুম্মা উম্মতি, রুকুতে আল্লাহুম্মা উম্মতি, সেজদার মধ্যে আল্লাহুম্মা উম্মতি, এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে জার জার করে কাঁদতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, এ বাবা, আপনি এত কেন কান্দেন গো বাবা? আপনি তো দুর্বল হয়ে যাবেন, আপনি তো অনেক কষ্ট পেয়ে যাবেন, এত কেন কান্দেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, আমি কেন কাঁদবো না? আজকে 3 দিন হয়ে গেল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আইসা গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আইসা 7টা জাহান্নামের স্তরের বর্ণনা দিয়েছে। প্রথম স্তরে কোন দল থাকবে, জাহান্নামের দ্বিতীয় স্তরে কোন দল থাকবে, জাহান্নামের তৃতীয় স্তরে কোন দল থাকবে, এভাবে 6 নম্বর স্তর পর্যন্ত বর্ণনা দিয়েছেন। 6 নম্বর স্তরের বর্ণনা দেওয়ার পরে 7 নম্বরের বর্ণনা দেই নাই। এমনি আমি বললাম, জিবরাইল, এক এক করে জাহান্নামের 6 নম্বর স্তরের বর্ণনা দিয়েছো, 7 নম্বরের বর্ণনা কেন দেও না? এমনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, 7 নম্বর জাহান্নামের স্তরের বর্ণনা যদি দেই গো নবীজি, আপনি জ্ঞান হারিয়ে ফেলবেন, আপনি হুঁশ হারিয়ে ফেলবেন। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, জাহান্নামের সপ্তম স্তরের বর্ণনা দাও, আমার যাই হোক না কেন তুমি জাহান্নামের সপ্তম স্তরের বর্ণনা দাও। এমনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, জাহান্নামের সপ্তম স্তরে আপনার উম্মতের ওই গোষ্ঠীরা, যে উম্মতগুলো নামাজ পড়ে না, যে উম্মতগুলা রোজা রাখে না, যে উম্মতগুলা যাকাত প্রদান করে না, যে উম্মতগুলা জিনা করে, ব্যভিচার করে, সুদ খায়, ঘুষ খায়, তওবা যদি নসিব না হয়, তাহলে আপনার উম্মতের ওই গোষ্ঠীরা জাহান্নামের সপ্তম স্তরে জ্বলতে থাকবে। জোরে কন্যা নাউযুবিল্লাহি মিন যালিক। এখন চিন্তা করেন, আল্লাহর নবীর যে উম্মতগুলো আছে, এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় বেশিরভাগ গুনাহগার উম্মত কারা? বেশিরভাগ উম্মত তারা নামাজ পড়ে না, বেশিরভাগ উম্মত জামাতে নামাজ আদায় করে না, বেশিরভাগ উম্মত সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। জিব্রাইল বলেন, তাদের যদি তওবা নসিব না হয় তাহলে তারা জাহান্নামের সপ্তম স্তরে জ্বলতে থাকবে। এই কথা বলে আল্লাহর নবী যখন এই কথা শুনছেন, আল্লাহর নবী জ্ঞান হারিয়ে ফেলছেন, হুঁশ হারিয়ে ফেলছেন, আর জ্ঞান নাই।
এই ঘটনা ওনার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বলতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, ওগো বাবাজি, আপনার উম্মতদেরকে কিভাবে জাহান্নামে টেনে নিবে, কিভাবে নিবে জাহান্নামে? এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ ফাতেমা, আমার উম্মতদেরকে হাত পাগুলি বেঁধে বেঁধে জাহান্নামে যখন টেনে নিতে থাকবে, এমনি তারা দুনিয়ার জমিনে যদি কোনো অসুবিধার মধ্যে পড়ে, তারা মা গো বাবা গো বলে চিৎকার করে আখিরাতের জমিনে হাশরের মাঠে এভাবে যখন টেনে টেনে জাহান্নামে নিতে থাকবে, তখন তারা চিৎকার করতে থাকবে, ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ। এইভাবে যখন চিৎকার করতে থাকবে, তাদেরকে যখন জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যাবে, একবারে কাছাকাছি নিয়ে যাবে, তখন মালিক ফেরেশতাকে তারা দেখে ফেলবেন। মালিক ফেরেশতাকে দেখে ইয়া মুহাম্মদ শব্দটা বলে যাবে। এমনি মালিক ফেরেশতা তাদেরকে ডাক দিয়ে বলবেন, এই জাহান্নামীরা, তোমরা কোন নবীর উম্মত রে জাহান্নামীরা? তোমাদের চেহারার মধ্যে কিসের একটা নূর দেখা যায়? তোমরা কোন নবীর উম্মত? তোমরা এমন ধরনের জাহান্নামী আমার জিন্দেগিতে আমি কোনোদিন দেখি নাই। তোমাদের চেহারার মধ্যে কিসের একটা নূর দেখা যায়? এমনি তারা ডাক দিয়ে বলবেন, আমরা হইলাম ওই নবীর উম্মত যে নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা হইলাম ওই নবীর উম্মত যে নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছিলেন। এমনি মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, হতভাগারা, আমি চিনতে পেরেছি রে হতভাগারা, আমি বুঝতে পেরেছি তোমরা তো আখিরি জামানার শ্রেষ্ঠ নবীর উম্মত, তোমরা শ্রেষ্ঠ নবী পেয়েছো। তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছিলেন, এই কিতাবটা হলো শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। হতভাগারা, শ্রেষ্ঠ নবী পাইয়া, শ্রেষ্ঠ কিতাব পাইয়া জাহান্নামের দ্বার প্রান্তে কেন আইলি? জাহান্নামের দ্বার প্রান্তে কেন আইলি? এমন নবী পাইয়া, এমন কিতাব পাইয়া কেউ কি জাহান্নামের দ্বার প্রান্তে আসে নাকি? এমনি মালিক ফেরেশতা অর্ডার করবেন জাহান্নামকে, জাহান্নাম তাদেরকে ধরো, তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো, ধরো তাদেরকে। জাহান্নাম তার লেলিয়ান জিহ্বা বাড়াইয়া তাদেরকে যখন ধরতে যাবেন, এমনি উম্মতে মুহাম্মদি পড়তে শুরু করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন উম্মতে মুহাম্মদী এই কালেমা শরীফ আল্লাহর একত্ববাদের ঘোষণা দিতে থাকবে, জাহান্নাম পিছনে সরে যাবে। এমনি মালিক ফেরেশতা আবার ধমক মারবেন, এই জাহান্নাম, তোমাকে অর্ডার করলাম তাদেরকে ধরার জন্যে, তুমি তাদেরকে ধরো না কেন? আবার তাদেরকে ধরার জন্য যাবেন। উম্মতে মুহাম্মদী আবার পড়তে শুরু করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জাহান্নাম পিছনে সরে যাবে। আবার যখন জাহান্নামকে অর্ডার করবেন মালিক ফেরেশতা, রে জাহান্নাম, তুমি জানো না আমি কত বড় অফিসার, তোমাকে আমি অর্ডার করি তাদেরকে ধরার জন্য, তুমি কেন তাদেরকে ধরো না? এমনি জাহান্নামের জবান খুলে যাবেন, জাহান্নাম ডাক দিয়ে বলতে শুরু করবেন, এ মালিক ফেরেশতা, ওই জাতিকে আমি কেমনে ধরি যে জাতির জবানে মহান আল্লাহর কালিমা জারি, ওই জাতিকে আমি ধরতে পারবো না। এমনি মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, যে জাতির জবানে মহান আল্লাহর কালিমা জারি, ওই মহান আল্লাহর অর্ডার, ওই মহান আল্লাহর অর্ডার তাদেরকে ধরার জন্য, ধরো তাদেরকে। এবার জাহান্নাম তাদেরকে ধরে একবারে জাহান্নামের নিচের স্তরে নিক্ষেপ করবেন, তাদেরকে পুরাইতে শুরু করবেন, পুরাইতে পুরাইতে তাদের হাড্ডি পর্যন্ত গিয়ে পৌঁছে যাবে, হাড্ডি পর্যন্ত গিয়ে পৌঁছে যাবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পর্যায়ে আল্লাহর নবীর কাছে খবরটা পৌঁছাইবেন, নবী আপনার উম্মতদেরকে জ্বালাইতে জ্বালাইতে একবারে হাড্ডি পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে। এই কথা শোনার পরে আল্লাহর নবী সেজদার মধ্যে পড়ে যাবেন, প্রভু প্রভু গো, আমার উম্মত নামাজ পড়ে নাই এজন্য আপনি শাস্তি দিয়েছেন, আমার উম্মত যাকাত প্রদান করে নাই এজন্য আপনি শাস্তি দিয়েছেন, আমার উম্মত রোজা রাখে নাই এজন্য আপনি শাস্তি দিয়েছেন, যথেষ্ট শাস্তি দিয়েছেন। এবার মেহেরবানি করে আপনি মাফ করে দেন, আপনার দরবারে আমার দরখাস্ত, আপনার দরবারে আমার আবেদন। এমনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদার মধ্যে পড়ে যখন এভাবে কাঁদতে শুরু করবেন, আমার আপনার নবী সরকারে দু আলম নবী এভাবে যখন কাঁদতে শুরু করবেন, এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি, এবার আপনি মাথা উঠান গো নবীজি, এবার আপনি মাথা উঠান, আপনার দরখাস্ত মঞ্জুর করলাম, আপনার আবেদন মঞ্জুর করলাম, আপনার নুরানি চেহারার দিকে তাকাইয়া গো নবীজি, আপনার উম্মতের বাকি সাজা আমি জীবনের জন্য মাফ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাই, আমার নবীর সুন্নতগুলা যদি পালন না করেন, আল্লাহর ইজ্জতের কসম, ওই নবীর সামনে আপনি চেহারা দেখাইতে পারবেন না। এজন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, তারা যদি আমাকে ভালোবাসতে চায় যেন আপনাকে অনুসরণ করে। অনুসরণ করার অর্থ হলো আপনার সুন্নতগুলা যেন, প্রত্যেকটা সুন্নত যেন আপনার উম্মতগুলা মাইনা আসে, পালন করে আসে। যদি পালন করে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো, তাদেরকে মাফ করে দিব, তাদেরকে মাফ করে দিয়ে আপনার খাতিরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত যতটুকু বললাম, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে নবীর সুন্নতের উপর আমার গোটা জিন্দেগি যেন পরিচালনা করতে পারি, আপনাদেরকেও যেন আমল করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আমল করে নেক আমল নিয়ে নবীর ভালোবাসায় যেন জান্নাতের বাসিন্দা হতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।